সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগতম জানাচ্ছি Tripura Exam Cracker and Jobs Update YouTube চ্যানেলে। আজকে উপস্থিত হয়েছি আপনাদের জন্য কিছু একটা হয়তো খুশির বাতাস। দেখুন, আমি কিন্তু not sure, কিন্তু আমি কিন্তু একদম একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর না, শুধুমাত্র একটু আপনাদের আমি যে যেরকম একটু আশ্বাস পাই সেটা আপনাদের কাছেও আমি সেই আশ্বাসটা পৌঁছানোর চেষ্টা করি। আমি আগে বলেছিলাম স্পেশাল এক্সিকিউটিভের বিশেষ করে আগস্ট মাসে বা আপনাদের পূজার আগে, আমাদের পূজার আগে এটা আপনাদের রেজাল্ট দেওয়া হতে পারে, ঠিক আছে, আগেও বলেছিলাম। আর এটাও বলেছিলাম যে যখনই আগস্ট মাস ঢুকবে এরপরে থেকে দেখবেন আপনাদের ত্রিপুরাতে বিভিন্ন পেন্ডিং চাকরি যেগুলো সেগুলো একটা একটা করে ছাড়া হবে। তো আজকেই আমরা দেখতে পেলাম তেরো আগস্টে কিন্তু টিপিএসসি থেকে দুইটা চাকরি যেগুলো পেন্ডিং ছিল এক বছর থেকে, সেটা কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে দুইটা। হ্যাঁ, একটা হচ্ছে সিনিয়র কম্পিউটার অ্যাসিস্ট্যান্ট, একটা হচ্ছে হেলথ ডিপার্টমেন্টের একটা আন্ডারে জেনারেল ডিউটি মেডিকেল অফিসার, একটা দুইটা পোস্টে কিন্তু আজকে অফারটা ছাড়া ছাড়া হয়েছে। তো এই জন্য আমরা আশাবাদী বা আশা রাখছি যে ত্রিপুরা সরকারের উপর, গভর্নমেন্টের উপর, আপনাদের স্পেশাল এক্সিকিউটিভদের আমরা এতটুকু আমি ত্রিপুরা এক্সাম ক্র্যাকার তরফ থেকে আবারও একটা একটা আশা দিতে পারি, একটা যে যেহেতু অফারগুলো ছাড়া হচ্ছে একটার পর একটা, তো স্পেশাল এক্সিকিউটিভটাও আমার মনে হয় আর বেশি দেরি হবে না। আপনাদের আপনাদের স্পেশাল এক্সিকিউটিভ রেজাল্টও আপনাদের এই মাসে না হয় পরের মাসে ছেড়ে দেওয়া হতে পারে, ঠিক আছে, এটা ছেড়ে দেওয়া হতে পারে। এটা কিন্তু একটা মানে যে চাকরির একটা এখন একটা অফার ছাড়া হচ্ছে একটা একটার পরে একটা, সেই অনুযায়ী। আর আমরা আগে থেকেই বলেছিলাম যে আগস্টে বা আমরা আগস্টে বা পূজার আগে আপনাদের এটার অফার ছাড়া হবে, সেই অনুযায়ী এখনো বলছি আপনাদের কিন্তু একটা খুশির সংবাদ আসতে পারে স্পেশাল এক্সিকিউটিভের, বিশেষ করে আপনাদের রেজাল্টটা আপনারা কয়েকটা দিন ওয়েট করে হয়তো ইতিমধ্যেই আসতে পারে, ঠিক আছে, কারণ যেভাবে অফারটা ছাড়া হচ্ছে এখন টিপিএসসি থেকে আজকেই দুইটা ছাড়া ছাড়া হয়ে গেছে, তো এ থেকে বোঝা যাচ্ছে সরকার যেগুলো পেন্ডিং রয়েছে সেগুলো কাজ করছে। তো এতে বোঝা যাচ্ছে যে আপনাদের স্পেশাল এক্সিকিউটিভটা ছাড়া হবে। আর বলে দেই যেগুলো চাকরির এক্সাম বাকি পেন্ডিং, যেমন ফায়ার সার্ভিস হোক বা স্পেশাল সরি ত্রিপুরা হাইকোর্টের আন্ডারে হোক, জুনিয়র ফিজিক্যাল ইনস্ট্রাক্টরের হোক, এগুলো কিন্তু আপনারা প্রিপারেশন করবেন। এগুলোর কিন্তু চাকরির পরীক্ষার নোটির জন্য নোটিফিকেশন আসতে পারে, এগুলোর জন্য আপনারা প্রিপারেশন নেবেন। আর স্পেশাল এক্সিকিউটিভ আবারও বলছি আপনাদের জন্য, আপনারা অতদিন থেকে অনেক দিন থেকে অপেক্ষা করছেন, আপনারা বিরক্ত, আমরাও জানি, আপনাদের সাথে সাথে আমরাও বিরক্ত। তবে এখন একটা সময়, একটা সুযোগ এসেছে, এতটুকু বলা যেতে পারে যে যেভাবে চাকরি ছাড়া হচ্ছে আপনাদের স্পেশাল এক্সিকিউটিভটাও ছাড়া হবে। আপনারা একটু ধৈর্য ধরুন, আপনাদের আপনাদের যখন এটা ছাড়া হবে আবার আপনাদের সামনে এসে আমি আপডেট দিয়ে দেবো। তবে আশা রাখছি আপনাদের এটা ছাড়া হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।